ওষুধ খাওয়া নিয়ে দেখুন, ওষুধ খাওয়া নিয়ে দেখুন।
আমি আর খাবো না।
ধর,
না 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 না।
এই দাঁড়া, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় মা, বাথরুম থেকে তাড়াতাড়ি আয়। তা তুই আয়, খোল। আচ্ছা খেতে হবে না, আচ্ছা খেতে হবে না, ঠিক আছে আয়, খাও তো, খেতে হবে না, এসো এসো। আর ওষুধ খেতে হবে না, এসো। কই তাড়াতাড়ি এসো মা। দেখুন ওষুধ খাওয়া নেই বাথরুমে। আচ্ছা খেতে হবে না, আয় আয়, ঠিক আছে দাঁড়া। শোন, চল আমি কি বলছি শোন, এখানে বস। দেখো ওষুধ খাওয়ার, এইখানে বস। আচ্ছা আবার চিল্লা, এ শোন, লোকে কি বলবি? এ মা, এ মা শোন, এ লোকে কি বলবে দেখ। মা শোন, এই এই শোন শোন, আচ্ছা আমি দি ওই পড়ে।
আমি খাবো না, আমি খাবো না।
আচ্ছা দাঁড়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা কি করছে
তুমি অনেক বাজে, তুমি অনেক বাজে, তুমি আমাকে না না
এই ওই, আরে শোন তা,
না না না,
তুই শোন তা, কথাটা শোন।
তুমি গোটা যাই বলো, তুমি আমাকে
করলে আসো মা।
না, আমার খাবো, আমি বলছি তো।
কি আচ্ছা শোনো, শোন, আচ্ছা কি সমস্যাটা কি বলো মা, কি হয়েছে?
অনেক মা।
আচ্ছা তেতো না, তুই খেয়ে দে, ওটা তেতো কোথায়?
না, ওটা অনেকটাই বাজে কেটে।
আর শোন কথাটা শোন, শোন তুই কথাটা শোন, খেতে বাজে তোমার কৃমির জন্য মা খাও।
না,
ওই গোলে শোনো শোনো, আমি একটা কথা বলছি, এই ওষুধ যে এই যে গলে ফেলেছি না, এই অ্যাকশন চলে যাবে মা। আর মামা কি বললো, হিয়া যদি ওষুধ না খায় তাহলে হিয়ার মুখ টিপে খাওয়াবি। আমি তোর মুখ টিপেছি বল? এই আজকে যে এই আজকে ঠান্ডা পড়েছে, ওষুধ কখনো কালকের করতে হয় না মা? তোমার সামনে তো আমি খেলাম।
আমি বললাম তো, কাল আমি ফটো পেয়ে বলেছিলাম, আমি ঘুম পাচ্ছে, আমি
আচ্ছা ঠিক আছে, ঘুম পাচ্ছে।
চলে যাচ্ছি, আমি আর আসবো না, আমি আর
এ না, আমি দেবো না, এসো এসো এসো। আবার দেখো বাথরুম ঢুকেছে। আর না, আমি দেবো না, এসো এসো এসো। আবার দেবো না, এসো। প্রতিদিন কোথায় খাস? আয়, এসো এসো।
না।
আরে দেবো না, এসো এসো।
না।
মামনি এসো।
না, তুমি মিথ্যেবাদী, তুমি মিথ্যেবাদী, তুমি মিথ্যেবাদী।
আরে এসো।
এসো তুমি বলো, আমি আসবোই না।
আচ্ছা তাড়াতাড়ি খোলো মা। আচ্ছা খোল, আমি দেবো না, আয়। আমি রান্নাঘরে যাবো, তাড়াতাড়ি এসো মা। রান্নাঘর পরিষ্কার করবো, এসো, অনেক রাত হয়ে গেছে, এসো এসো, তাড়াতাড়ি এসো। খোলো। কই এসো। কতবার যাচ্ছে দেখো, বোকা মেয়ে আমার। চলো ওই ইয়ে, সেই ইয়েটা কই আমার? সে বড় ওড়নাটা কেটে দিয়েছে, কই সে ওড়না? ওড়না টড়নাগুলো কাটা টাটাগুলো কোথায় দেখো।
আমি কিন্তু খাবো না, খাবো না।
সে ওড়না কই? ওড়না টড়নাগুলো কই মা? যে ওড়না, ওই যে, ওই যে ওড়নাটা না, এসো।
আমি খাবো না, খাবো না।
আর আমার মা খুব ভালো জানো তো। এই যে মা, আর ছোট মানু ছোট্টবেলায় কি সুন্দর ওষুধ খেত।
খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
আর দেখ, এ বাইরে দিয়ে বালতিটা নিয়ে আসবে, একটা জলের বালতি।
না।
আরে আরে মাথায় লাগবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথায় লাগবে, মাথা লাগবে, দাঁড়া মা, দাঁড়া, মাথা লাগবে, এসো।
না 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 না।
তা দাঁড়া, এইদিকে আসো তো, আসো মা।
না।
আর যাবি না বাথরুমে, যাবি না কিন্তু। বাথরুম পেয়েছে, দাঁড়া। তিনবার, আরে চারবার বন্ধ করে। আরে আমি ভিডিও করছি এমনি, আয়। ওরে আয় মা, তাড়াতাড়ি এসো মা, আমি খেতে হবে না, এসো এসো এসো। আরে খেতে হবে না, এসো। তা তুই আসবি তো বাথরুমের ভেতর থেকে বাইরে আয়। আয়। ও ভগবান, কি সমস্যায় পড়লাম, এ কোথায় বাথরুমের মধ্যে ঢুকে। এই তালা সিস্টেম করবো বাথরুমে, দাঁড়া। আয়, ওই দেখো।
খাবো না।
আচ্ছা খেতে হবে না, আচ্ছা খেতে হবে না, তোর খেতে হবে না, তুই চিল্লাচ্ছিস কেন? তোর কি হয়েছে বল? কি খেতে হবে না, ঠিক আছে খেতে হবে না, নে। কেন মা খেতে হবে না, ঠিক আছে না। কি হয়েছে বল মা? আজকে তুই অনেক কোথায় গেছিলাম? আমার মানু আজকে জানো তো আমার হাত এক্স রে করতে আমার মা আমার সঙ্গে গেছিলো। এবার আমাকে যখন বলছে গার্জেন নিয়ে আসো, আর গার্জেন তো গার্জেনের কথা বলেছে, তখন একটা দিদিকে বললাম, আমি বললাম আমার তো গার্জেন মানু এসেছে। বলছে কি বাচ্চা তো দিয়ে হবে না। তারপরে একটা দিদি আমার সাথে গেছিলো, বুঝলে মা, গার্জেন, বুঝেছ? মশারি টানানো হয়ে গেছে। আর শোনো, তুমি এরকম কান্না করছো কেন বলো তো আমাকে, কি কারণে?
আমি ওষুধ খাবো না। অনেক
তুই তেতো, এই ওষুধ মানুষ কি তেতো মিষ্টি?
এখন এক্ষুনি তুমি
আর বাথরুমে যাবি না কিন্তু, আমি বারবার করে বলছি।
আমি চলে যাবো।
তুই বাথরুমে যাবি না, আমি বারবার করে বলছি।
আমি যাবো। তুমি প্রতিদিন
প্রতিদিন ওষুধ খাও, আবার বাথরুমে ঢুকলো। উহ, আরে আয়, অত্যাচার। তুই এবার বাথরুমে, এবার তুই মনে হচ্ছে মার খাবি। ও বাবা, আবার বাথরুমে। আরে আচ্ছা খেতে হবে না, তুই আয়। আচ্ছা খেতে হবে না, তুই আয় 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 বাথরুমে। আরে ইয়ে এ দেখ, দেখো দেখো কি করলে খাবি না। এ বাবা, দেখো তো এ আমাকে কি যে
না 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 না।
ছি, লোকে শুনে কি বলবে বাথরুমের মধ্যে? ওই এ হতে পারে কি, এ হতে পারে কি? ওই দেখ লোকে কি বলছে, ওই দেখ।
আমি খাবো না।
শোন, ওই লোকে কি বলছে যে ওদের বাড়ি মেয়ে ওই রাত্রি কটা বাজে দাঁড়া দেখি তো, কটার সময় তুই চিল্লাচ্ছি? এ দেখো কটার সময় চিল্লাচ্ছে, দাঁড়াও দেখি তো মানু, কটার সময় এত জোরে চিল্লাচ্ছে, লোকে কি বলে? এখন 11টা 10-এ আমার মেয়ে এইরকম চিল্লাচ্ছে, ওই জন্য বলছে ওদের বাড়ি মেয়েকে চলো মা, লোকে খারাপ বলবে।
আমি খাবো না, জানোই ভালো, আমি খাবো না, আমি
হ্যাঁ, ওই ওরে ওরে, অন্ধকারে পড়ে যাবে। এ কি, ও তা কি মিষ্টি দিয়ে খাবি? তোর তেতো লাগছে বলছিস।
না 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 না, মিষ্টি দিয়ে খাবো না।
তা তা কি দিয়ে খাবি?
আমি আজ খাবো না বলতে আমি খাবো না।
তা আজকে তো ওই ওষুধটা তো গুলে ফেলেছি, তো কবে খাবি?
তুমি ঘুরেছো কেন? হাঁটো, আমি খাবোই না। তোমার শাস্তি তুমি ভোগ করো, খাবো না। আমি আগে বলছিলাম আমি আজ খাবো না, আমি কাল খাবো।
ও আজকে ঠান্ডা পড়েছে তো আজকে করেছি।
কালকে উঠে ঠান্ডা পড়ে তাহলে কি কালকে উঠে বাবা
তা তুই এরকম গুগা গুগা করে ই বাবা, এ কি ঝগড়া রে! চলো মা, চলো চল।
তুমি চলো চলো তোমার তোমার চলো তুমি হাঁটো হাঁটো, পা ভেঙে দেবো।
হাত ভাঙে গেছে, আবার পা ভাঙবে আবার আবার দেখো। চলো মা।
না, এটা দিয়ে তোমাকে ভালো ভালো বললাম।
ওই
তুই ঘুমাকে যা, রাত্রিবেলা যাবি না, যা।
হবে না, চল অন্য।
হাঁটো, মরে গেল আমি খাবো না। আমি পরের জন্মে আমি খাবো না।
ওরে, এসব কি ভাষা রে! এ কোথা দিয়ে শিখেছিস তুই এরকম? কি তো পুরো কঠোর। চল মা। এই তা আচ্ছা কথাটা শোন। আরে তো শুনবি, আচ্ছা শোন কথাটা,
না না, আমি কোনো কথা শুনবো না।
আচ্ছা শোন, আর শোনো কথাটা, না ওরকম করে না, শোনো কথাটা, কি হয়েছে বলো? ওষুধ তুই
আমি আগে বলেছিলাম আমি কাল খাবো, আমি আগে বলেছিলাম।
তা কালকে তা আসতে কথা বল, লোকে কি এদিকে আসো।
না, আমি আস্তে করে বলবো না, আমি এত কথা।
ওই পিঁপড়ে, ওই পিঁপড়ে, ওই পিঁপড়ে, তো ওই যে পিঁপড়ে গেছে, দেখতে পিঁপড়ে, আবার দেখ কতগুলো এই আমার পাশে, ওরে ওরে, এই ফোন পড়ে গেল, পড়ে গেল, পড়ে।
খাবো না, খাবো না, খাবো না।
ও খেয়ে নিচে।
কই খোলো, ওই খেয়ে নিয়েছে দেখ। যে কালকে যদি ওষুধ না খাস তোর অ্যাকশন দেখিস। কই সে? দেখো কোথায় ঢুকেছে ওষুধ খাওয়ার ভয়তে। এ আজ তোর
না, তুমি অনেক মিথ্যে করে বলো।
তোর ভিডিও ছাড়বো তোর ওই ওষুধ খাওয়া নিয়ে, দেখিস তুই কি করতে পারিস। তুই কালকের ওষুধ তুই কালকে খাবি তো বল?
হ্যাঁ।
কালকের কোনো ঝামেলা করবি না তো?
না।
তাহলে আজকে গলা ওষুধটা পুরো খেলি না, কালকে খাবি? ঠিক আছে বন্ধুরা, তোমরা তো সঙ্গে রইলে। আজকে দেখলে বাথরুম ঘর চারিদিকে বন্ধ করলে, আবার কালকের নাকি ওষুধ খাবে। তোমরা কালকে কালকে দেখিও আমি কালকে ভালো ভদ্রভাবে ওষুধ খাবে। এসো, ঠিক আছে। কালকের কালকের কালকে কোনো ঝামেলা জুট কিচ্ছু হবে না তো?
না।
মনে থাকবে?
হ্যাঁ।
দেখ তোমাদের সামনে কিন্তু ও বলছে, এই সামনে বল যে কালকে আমি ওষুধ খাবো, ঝামেলা করবো না।
তাহলে আমি ওষুধ খাবো, আমি ঝামেলা করবো না।
আর এসে বলবো না উল্টো পাল্টা কথা, বলো।
উল্টো পাল্টা কথা বলবো না।
আচ্ছা, তোমাদের সামনে কিন্তু বললো। এবার কালকে, আজকের কত তারিখ দেখে বলি, আজকে কত তারিখ? 13 তারিখ। হ্যাঁ,
14।
14 তারিখ।
হুম।
ঠিক আছে, 15 তারিখই তুই দেখবো। তোর চোখ দেখিস, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
একটা কথা খেলাপ হবে না?
না। আবার তো ওষুধ কিনতে যেতে হবে।
খেলাপ হ্যাঁ, ওষুধটা কিনতে যাবো, তা কী হয়েছে? তুই খাবি, আমি ওষুধ কিনতে যাবো। তুই ভাবছি আমি কিনবো না? হ্যাঁ, এই ওষুধ খেয়ে ফেলেছি বলে তুই ভাবছি কিনবো না?
সেটা তো আমি কিনবা।
সে তো জানি কিনবা। আর কিনলে ভালো না না কিনলে ভালো তুই বল?
কিনলে ভালো।
এদিকে তাকিয়ে বল।
কিনলে ভালো।
আচ্ছা, খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখবো তো কিনলে ভালো।